নয় অক্টোবর বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য অপেক্ষা করছে বড় এক লড়াই। বাংলাদেশ জাতীয় ফুটবল মুখোমুখি হবে হংকংয়ের বিপক্ষে। এটি শুধু একটি ম্যাচই নয়, বরং আসন্ন এশিয়া কাপ বাছাই পর্বের জন্য দুর্দান্ত লড়াই। জামাল ভুঁইয়ার নেতৃত্বে মাঠে নামবে লাল সবুজেরা। কিছুদিন আগে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। নেপালের সঙ্গে খেলেছিল দুটি প্রীতি ম্যাচ, যেখানে দুটি ম্যাচেই হয়েছিল ড্র। অবশ্য নেপালের বিপক্ষে হামজা সমিত ও ফাহমিদুলের মধ্যেও খেলতে পারে নাই কেউই। আবারও নতুন চমক দিয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে ফিরবে হামজা শমিতরা। এদের সঙ্গে প্রথমবারের মতো দলে যুক্ত হবে বাংলাদেশের আরও এক নতুন তারকা জায়ান আহমেদ। সাম্প্রতিক ম্যাচগুলোতে উন্নতির ছাপ থাকলেও গোল করার ক্ষেত্রে দলকে আরও ধারালো হতে হবে। ফরওয়ার্ডের পারফরমেন্স এই ম্যাচে হতে পারে জয়ের চাবিকাঠি। অন্যদিকে হংকং একটি শক্তিশালী প্রতিপক্ষ। তাদের খেলোয়াড়রা গতি এবং কাউন্টার অ্যাটাকে বেশ দক্ষ। বাংলাদেশের রক্ষণভাগের জন্য এটি হবে বড় একটি পরীক্ষা। এই ম্যাচের গুরুত্ব অনেক। এখানে ভালো ফলাফল করতে পারলে এশিয়া কাপ বাছাই পর্বে অনেকটা এগিয়ে যাবে বাংলাদেশ এবং সমর্থকদের মধ্যেও নতুন আশার সঞ্চার করবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় হংকংয়ের মাঠে। তাই প্রস্তুত থাকুন আর সমর্থন জানান লাল সবুজদের। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি হংকংয়ের বিপক্ষে জয় পাবে? কমেন্টে আপনার প্রেডিকশন জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।